পাকিস্তানের এখন বর্তমান যা অবস্থা তা তো আপনারা এখন ভিডিওতেই দেখতে পাচ্ছেন, যেখানে কাশ্মীরে জল বেড়ে যাওয়ার ফলে সালাল ড্যাম খুলে জাস্ট এখন ভাসিয়ে দেওয়া হলো পাকিস্তানকে। এবং পাকিস্তান এখন এই জলের মানে এই জলের যে স্রোত, সেই স্রোত কীভাবে আটকাবে তা এখন বুঝতে পারছে না। কোনো ব্রহ্মোস বা কোনো ড্রোন বা কোনো ফাইটার জেট বা কোনো নেভির কোনো শিপ ছাড়াই পাকিস্তানকে এইভাবে নাস্তানাবুদ করে দেওয়া যায় তা বোধহয় ভারত আবার একবার দেখিয়ে দিল, যেখানে কোনো খরচা ছাড়াই পাকিস্তান এখন নাকানি চোবানি খাচ্ছে, তারা কিভাবে এই জলের স্রোত তারা সামাল দেবে। আজকে এসব নিয়ে বিস্তারিত আসবো। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন Bharat Barta. পাকিস্তানের এখন বর্তমানে যা রিপোর্ট, প্রায় শতাধিক বাড়ি উড়ে গেছে এই জলের স্রোতে। কাশ্মীরে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য কাশ্মীর থেকে তাদের সালাল ড্যাম খুলে দেওয়া হয়েছে এবং সেখানকার যে চিনাব নদী, সেই চিনাব নদীর জল গিয়ে পাকিস্তানে পড়ে এবং সেই পাকিস্তান পুরো ভেসে চলে গেছে, পাকিস্তানের একটা পোর্শন। ঠিক উল্টো দিকে পাকিস্তান এখন আবার খাইবার পাখতুনখোয়াতেও এত বৃষ্টি হয়েছে যে সেখানেও কিন্তু প্রায় বন্যা পরিস্থিতি দেখা গেছে। পাকিস্তান এখন মারাত্মকভাবে বিধ্বস্ত। ঠিক এরই মাঝে ইরান ইসরায়েলের সংঘাত তো লেগেই আছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে এখন চীন আবার ভারত মহাসাগরে তারা আবার চলাফেরা শুরু করেছে। তারা চোরাগোপ্তা তাদের কিছু ফাইটার জেট, তাদের কিছু নেভি শিপ তারা পাঠাচ্ছে ভারত মহাসাগরের উপকূলবর্তী যে এরিয়াগুলো আছে সেইখানে। এবং সেটাকে ভারত বুঝতে পেরেই সাথে সাথে ভারত যেটা করলো, যে কেরল ছিল সে কেরলে একটি অত্যাধুনিক air defence missile system ready করলো। সেই এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমের মাধ্যমে এবার থেকে ভারত মহাসাগরের যে কোনো যদি ছোট একটা নৌকাও যদি ভারত মহাসাগরে আসে, তাতেও কিন্তু এই রেডিয়েশন সিস্টেম চট করে ডিটেক্ট করে নিতে পারবে। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের অলরেডি দুটো বন্দর 99 বছরের জন্য কিন্তু লিজ নিয়ে নিয়েছে চীন। চীন তাদের অর্থনৈতিক উন্নতি করবে এই প্রতিশ্রুতি দিয়ে শ্রীলঙ্কার এবং পাকিস্তানের গোটা দুটি বন্দর কিন্তু দখল করে নিল। এটার মূল লক্ষ্য কিন্তু ভারতবর্ষকে নজরে রাখা এবং ভারত মহাসাগরের উপর একটা দাপট বজায় রাখা। ভারতও কিন্তু কোনো অংশে কম নেই। ভারতের কেরাল এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমটা একটু পুরনো হওয়ার জন্য সেই সুযোগটাও চীন কাজে লাগাচ্ছিল, যার ফলে তারা মাঝে মধ্যেই ঘুরে চলে আসছিল। এইবার কিন্তু ভারত সাথে সাথে কেরলে এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমটা ইনস্টল করলো। শুধু তাই নয়, ভারত কিন্তু যে ব্রহ্মোস মিসাইল বহনকারী যে সমস্ত নেভি শিপগুলো আছে সেই সমস্ত শিপগুলোকেও কিন্তু তারা ডিপ্লয় করে দিল ভারত মহাসাগরের ওই যেখানটা চীন যেখানটা শ্রীলঙ্কা বন্দর নিয়েছে তারই কাছে একটি কেরল বন্দর, সেই কেরল বন্দর কিন্তু ভারতবর্ষ ডিপ্লয় করে রেখে দিল। এবং ফাইটার জেটও ওই দক্ষিণ ভারতেরই কোথাও একটা নিয়ে গিয়ে রেখেছে। আমাদের কাছে সঠিক এখনও কোনো খবর এসে পৌঁছায়নি, যতদূর আসলো যে তারা ফাইটার জেট কিছু দক্ষিণ ভারতের এয়ারবেসে নিয়ে গিয়ে রাখতে পারে।
তো সুতরাং চীন এখন এই সুযোগটাকে কাজে লাগিয়ে ভারতবর্ষকে ভাবছিল যে একটু বিব্রত করবে, কিন্তু ভারতবর্ষের ইন্টেলিজেন্স এতটাই স্ট্রং, তারা বুঝতে পেরে সাথে সাথে তারা দ্রুত গতিতে যুদ্ধকালীন তৎপরতায় তারা কিন্তু এই পুরো গুলোকে আয়োজন করে কিন্তু সাথে সাথে বুঝিয়ে দিল চীনকে যে তোমরা যদি একটু বাড়ার চেষ্টা করো তাহলে আমরাও কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নিই। এটা কিন্তু নতুন ভারত তারই ইঙ্গিত দিয়ে দিল। এর ঠিক মাঝে এবার বাংলাদেশেও যদি দিকে একটু তাকাই তাহলে কিন্তু দেখতে পাবো বাংলাদেশের সাথেও আস্তে আস্তে কিন্তু বাণিজ্য একে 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 কিন্তু বাংলাদেশের যে বাণিজ্য, তাদের যে আমদানি পণ্য যেগুলো ভারতবর্ষে আসতো সেগুলো কিন্তু আস্তে আস্তে করে এবার কাটা শুরু হয়েছে। এখন এই কাটা শুরু করার ফলে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতিও কিন্তু খুব খারাপ পজিশনে গিয়ে পৌঁছাচ্ছে, যার জন্য জানেন কয়েকদিন আগেই মোহাম্মদ ইউনূস তার একটি প্রতিনিধি মমতার সঙ্গে, মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেও কিন্তু এসে বসে গেছেন। তাদের মধ্যে কী মিটিং হয়েছে আমরা কেউ জানি না, কিন্তু তিনি কি ওই মিটিংয়ের মাধ্যমে বোঝাতে চেয়েছেন সেটাও প্রকাশ্যে কিন্তু এখনও সেইভাবে আসেনি। এখন মোহাম্মদ ইউনূস যে ভালো মতন চাপে পড়ছে তা তিনি বুঝতেই পারছেন। এখন সেই জন্য চাইছেন যে মোদী বিরোধী যে জোটগুলো আছে তাদেরকে একত্রে সাথে নিয়ে যদি এখন বাংলাদেশ একটু কিছুটা সার্ভাইভ করতে পারে, কারণ অলরেডি আপনারা জানেন যে চিকেন নেক নিয়ে ওরা বিবৃতি দেওয়ার পরেই কিন্তু অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তারা সরাসরি বলে দিয়েছিল যে তারা যদি একবার ভারতবর্ষের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের দিকে নজর রাখে তাহলে কিন্তু বাংলাদেশের ওপরের যে পোর্শনটা আছে, রংপুর পোর্শনটা, সেটা কিন্তু কেটে দিলে অথবা যদি তাদের নিচে যেটা ফেনীর ডিস্ট্রিক্ট আছে সেটাও যদি কেটে দেওয়া যায় তাহলে ওপরে রংপুর আর নিচে চট্টগ্রাম দুটোই কিন্তু স্বাধীন হয়ে যাবে। এবং এই দুটোই স্বাধীন হয়ে গেলে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপ থেকেও খারাপতর হয়ে যাবে। কারণ চট্টগ্রাম কিন্তু প্রায় ভারতবর্ষের যারা মুম্বাই একটি খুব একটা অর্থের দিক থেকে একটা বলবানশালী রাজ্য, তেমনি কিন্তু ঠিক চট্টগ্রাম। তাই চট্টগ্রাম যদি বাদ পড়ে যায় বাংলাদেশ থেকে তাহলে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু আরও খারাপের দিকে চলে যাবে। এটা কিন্তু মোহাম্মদ ইউনূস খুব ভালো করে বুঝতে পারছেন। তাই সেই জন্য তিনি চাইছেন যে যে করে হোক এখন বাংলাদেশকে সার্ভাইভ করার জন্য মোদী বিরোধী জোটগুলোকে যদি একসাথে করা যায় এবং তারা যদি একটু বাংলাদেশের হয়ে কথা বলতে শুরু করেন। আপাতত মধ্যপ্রাচ্যের পরিস্থিতি খুব ইন্টারেস্টিং দিকে গড়াচ্ছে, আমরা নজর রাখছি সেদিকে। আপনারাও দেখতে থাকুন Bharat Barta।